অবৈধ অস্ত্র যেন এখানে না থাকে। পুলিশ ইচ্ছা করলে তাদের আমাদের তারা ইচ্ছা করলে এক সপ্তাহ এগুলো সব ক্লিয়ার করে ফেলতে পারবে। ইতিমধ্যেই আওয়াজ আসতেছে কানে যে তারা টাকা ছড়াছড়ি করতেছে। যে দলেরই হোক, যারা নির্বাচনে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারে এমন সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট করা, নির্বাচনের আগেই তাদেরকে অ্যারেস্ট করেন। সতেরো আঠারো বছর যে ফ্যাসিস্টের আন্ডারে ছিলাম, সেইখানে অস্ত্রের ঝনঝনানি চলতো, সমাজের বিভিন্ন কালোগলিতে এগুলোর ব্যবহারও হতো। যেহেতু একেবারেই সন্নিকটের নির্বাচন, অবৈধ অস্ত্র যেন এখানে না থাকে। পুলিশ ইচ্ছা করলে তাদের আমাদের পুলিশের উপরে, পুলিশ প্রশাসনের উপরে আমাদের আস্থা আছে, তারা ইচ্ছা করলে এক সপ্তাহ এগুলো সব ক্লিয়ার করে ফেলতে পারবে এবং তাদের কর্মদক্ষতাও অনেক বেশি। এজন্য বলবো যে এখনই সময় আপনাদের কর্মদক্ষতাটা আমাদের সামনে তুলে ধরার এবং আমাদেরকে সেই সুফল ভোগ করার এই সুযোগ দেওয়ার আবেদন, অনুরোধ আপনাদের কাছে আমার থাকবে। কোনোভাবেই যেন অস্ত্রের অপব্যবহার এখানে না হয়, কারো কাছে যেন অস্ত্র না থাকে, অবৈধ অস্ত্র না থাকে, এদিকে লক্ষ্য রাখা। তারপর কালো টাকার ছড়াছড়ি, স্বাভাবিকভাবে সুচুর আলমদের কথা যে বলছিলাম আমি দুর্বল, সেই দুর্বলতাটা আমার এই জায়গাতে অন্যান্যের কাছে আছে, যাদেরকে টাকার কুমির বলা হয়, যারা ইতিমধ্যেই আওয়াজ আসতেছে কানে যে তারা টাকার ছড়াছড়ি করতেছে। এই নির্বাচন যদি টাকার খেলা চলে আর টাকার ছড়াছড়ি চলে, যেগুলো আচরণবিধির সরাসরি লঙ্ঘন, তাহলে তো নির্বাচন আর নির্বাচন থাকবে না, প্রহসনের নির্বাচনে পরিণত হবে। এই জন্য প্রশাসনকে বলবো মানে চৌকান্ন থাকা এবং আমাদেরকে এই অবৈধ চর্চা থেকে আমাদেরকে হেফাজত করা, আমাদের সমাজকে হেফাজত করা, যুব সমাজকে, ভোটারদেরকে অন্তত কাটো কালো টাকায় যেন মানুষ বিভ্রান্তিতে না পড়ে যায় এবং ভুল জায়গায় ভোট না দিয়ে বসে, এজন্য এগুলোকে নিয়ন্ত্রণ রাখার যে ব্যবস্থা নেওয়া দরকার সেটাও তাদের করতে হবে ইনশাআল্লাহ। মাসেল শক্তি, যেটা মাসেল পাওয়ার বলে, অথবা আমরা সরাসরি বলবো সন্ত্রাসী, যে দলেরই হোক, যারা নির্বাচনে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারে এমন সন্ত্রাসীদেরকে অ্যারেস্ট করা, নির্বাচনের আগেই তাদেরকে অ্যারেস্ট করেন, নির্বাচনের পরে ছেড়ে দিয়ে না কায়দা শিখায়, কিন্তু নির্বাচনকালীন সময়ে যেন তারা কোনোভাবে সমাজে বিচরণ করতে না পারে। আর এই কাজ করতে গিয়ে নির্দোষ মানুষ যেন কোনোভাবেই আপনাদের আইনের পেছে পড়ে জেল না খাটে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। শুধু পার্টিকুলার কোনো একটি দল করে বিধায় সেই দলের সবাইকে ধরে ফেলতে হবে, এই ধরনের অ্যাটিটিউডকে গ্রহণ করা যায় না, সমর্থন করা যায় না। যে কোনো দলেরই হোক, সন্ত্রাসী সন্ত্রাসী, আর ভালো মানুষ ভালো মানুষই, যারা ভালো মানুষ যে কোনো দলের হতে পারে, তারা যেন নিরাপদে থাকে।